কখনো কি ভেবে দেখেছেন দেশকে দুর্বল করার সবচেয়ে সহজ উপায় কি? নয়, গুলি নয়, মানুষের মনেই যদি ভয় ঢুকিয়ে দেওয়া যায়। আতঙ্কবাদীদের মেন এজেন্ডা হলো দেশকে ভেঙে ফেলা, আর রাজনীতির কিছু ক্ষমতালোভী মানুষ বিভেদ ছড়ায় কথা দিয়ে। ধর্ম, ভাষা, সংস্কৃতি সব কিছুকেই তারা অস্ত্র বানায়। এই দেশের সেনারা যখন সীমান্তে জীবন বাজি রাখে, ঠিক তখনই কেউ কেউ দেশের ভেতরে বিষ ছড়ায়, মানুষে মানুষে বিভেদ তৈরি করে, অবিশ্বাসের দেওয়াল তোলে। প্রশ্ন একটাই, শত্রুর গুলি ভয়ঙ্কর নাকি আমাদের ভেতরে ঘৃণাই সবচেয়ে বড় বিস্ফোরণ? সে সম্পর্কে আলোচনা করা হবে। আপনি যদি Pragoti.Bangla ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। কেউ আমাদের এক করতে চায় না, কারণ এক থাকলে আমরা প্রশ্ন করব, আর যদি প্রশ্ন করি তাহলে অনেকের সমস্যা হবে। তাই কেউ চায় আমরা বিভক্ত থাকি, মতামতে, বিশ্বাসে, পরিচয়ে। এই বিভাজনের রাজনীতি কি নূতন, নাকি এটি বহু পুরনো এক খেলা যা এখনও চলছে অন্য নামে? যখন কোনো ঘটনা ঘটে, আমরা কি আগে দেখি অপরাধ কি, নাকি আগে খুঁজি পরিচয়? একজন ব্যক্তি অপরাধ করলে তার পুরো সমাজ বা পরিচয় দায়ী হয় কিভাবে? এই চিন্তা ভাবনা কি ন্যায্য? এটা কি বিচার, নাকি পক্ষপাত দুষ্ট প্রতিক্রিয়া? কিছু তথ্য বারবার দেখানো হয়, কিন্তু অন্য কিছু ঘটনাকে আড়াল করা হয়। তাহলে কি এটা কাকতালীয় নাকি ইচ্ছাকৃত? একটা গল্প বানানো হয় যেটা শুধু একটা দিক দেখায়, আর এইভাবেই মানুষের মনেও বানানো হয় এক রকম ধারণা। তাহলে প্রশ্ন হলো, সত্যটা কোথায়? সুরক্ষা বাহিনীর বিশ্বাসে নয়, দায়িত্বে চলে। যারা দেশ রক্ষা করে, তারা শপথ নেয় দেশের জন্য। তাদের দক্ষতা, সততা আর দায়িত্বই তাদের পরিচয়। তাহলে তাদেরকে সন্দেহের চোখে দেখা হয় কেন? এটা কি শুধুই একটি ব্যক্তিকে অপমান, নাকি গোটা ব্যবস্থাকেই দুর্বল করার চেষ্টা? মানুষের মনে ভয় ঢুকিয়ে কি লাভ হচ্ছে? যত বেশি ভয়, তত বেশি নিয়ন্ত্রণ, আর যত বেশি সন্দেহ, তত কম প্রশ্ন। ভয়ের পরিবেশ তৈরি হলে মানুষ ভাবতে ভুলে যায়, তখন তারা শুধু প্রতিক্রিয়া দেয়। এই প্রতিক্রিয়া থেকেই তৈরি হয় বিভ্রান্তি, এবং এই বিভ্রান্তি থেকেই কেউ কেউ হয়ে ওঠে শক্তিশালী। আসল সমস্যা আড়ালে চলে যায়। চাকরি নেই, কাজ নেই, জীবনের নিরাপত্তা নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, সেবা কমছে, কিন্তু আলোচনা হচ্ছে এসব নিয়ে না, বরং পরিচয়, বিশ্বাস, বিভাজন, বিভেদ এসব নিয়ে। তাহলে কি উদ্দেশ্যে মানুষের সমস্যা দূর করা নাকি মানুষকে সমস্যার কথা ভুলিয়ে রাখা? কি করা দরকার আমাদের? আমাদের প্রশ্ন করতে শিখতে হবে। যা শুনি সব কিছু মেনে নেওয়া নয়, যা দেখি তার পেছনের কারণ খুঁজতে হবে। একজনের কাজের জন্য সবাইকে দোষ দেওয়া বন্ধ করতে হবে। ভয় নয়, যুক্তি দিয়ে ভাবতে হবে। আর একমাত্র এভাবেই সমাজ নিরাপদ হতে পারে। একটা ঘটনা ঘটে গেলে সাথে সাথে এক পরিচয়কে, এক সম্প্রদায়কে সন্দেহ করা হয়। এই সন্দেহের খেলা চলতে থাকলে কেউই নিরাপদ নয়। আজ যাকে দোষী ভাবছেন, কাল আপনি নিজেই সেই জায়গায় থাকলে কি হবে? এই প্রশ্নটাই ভাবার সময় এখন। কারণ সচেতনতা শুরু হয় প্রশ্ন থেকেই। আপনি কি প্রশ্ন করতে প্রস্তুত? কখনো কখনো একটা প্রশ্নই বদলে দিতে পারে চিন্তার দিক। ঘৃণা নয়, দরকার সত্য আর সচেতনতা। নেতা যেই হোক না কেন, প্রশ্ন করা নাগরিকের দায়িত্ব। কারণ দেশ গড়ে ওঠে মিলনের ওপর, বিভেদের ওপর নয়। আপনি কি ভাবেন? আপনার মতামতই আসল। কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান চিন্তা। আর যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন, তবে কারো বিরুদ্ধে নয়, সবার জন্য।